একেবারে সোজা হিসাব, আমার শত্রুর সাথে আমার যে বন্ধু মিশবে সেও আমার শত্রু।
ওইটাই, কারণ শত্রু তো চাইবই যে আমার ক্ষতি করার জন্য। কারণ শত্রু সবসময় চাইবো যে আমার ক্ষতি কেমন করে করা যায়, এই ধান্দায় থাকবে সবসময় শত্রু। আর শত্রু তার মনে করেন যে আমার যে বন্ধু আছে ওই বন্ধুর মাধ্যমে আমাকে ক্ষতি করার চিন্তা ভাবনা করবে। আমার বন্ধু তো আমার সাথে সবসময় মেশে, আমার খবরাখবর, আমি কি করি না করি, কখন কি করি, সব কিছু আমার বন্ধু জানে। তো এটা কি জানেন যে আমার শত্রু যখন আমাকে ক্ষতি করবার চাইবো, কেমন করে আমার ক্ষতি করা যাইবো, কি করলে আমার ক্ষতি করতে পারবো, প্রশ্ন খুঁজবে হলো কখন, যখন মনে করেন যে আমার বন্ধু আর বড় বন্ধু, তখন ওই বন্ধুর মাধ্যমে জানবে যে আমি কখন কি করি আর আমি কখন কোথায় যাই, এটা ও ওর মাধ্যমে জানতে পারবে। সো আমার উচিত নয় যে আমার আমার শত্রুর বন্ধু আমার বন্ধু রাখা উচিত নয়। পয়েন্টে এসে একটা পয়েন্ট, যেমন মনে করেন যে করিম আমার শত্রু আর আব্দুল আমার বন্ধু, আব্দুল আবার আমার শত্রুরও বন্ধু। পয়েন্টটা কিন্তু বুঝতে হবে, পয়েন্টে পয়েন্টে কথা বলবো। তো করিম আমাকে ক্ষতি করার জন্য চাইতেছে যে কেমনে আমার ক্ষতি করা যায়। তো সে ভাববে যে কি করে তার ক্ষতি করা যায়, সে নানান ফন্দি তৈরি করব, কিন্তু ফন্দি খুঁজে পাইব না। তখন সে একজনের আশ্রয় নেবে, আব্দুলের। বুঝ- বুঝলেন কথাটা? আব্দুলকে, আব্দুল আমার বন্ধু, আর আব্দুলকে, আব্দুল আমার শত্রুর বন্ধু। বুঝলেন কিন্তু পয়েন্টে পয়েন্টে কথা বলবো, পয়েন্টটা বুঝবেন। তো আব্দুলের কাছে যাচাই করবে যে নিলয় কখন কোথায় কি করে আমাকে একটু জানাবি, আর কখন কার সাথে কি কমে সে কখন কোথায় যায়, কখন কি করব, এটা আমাকে অবশ্যই জানাবি। তো আমার শত্রুর বন্ধু কিন্তু আমারও বন্ধু, পয়েন্টটা বুঝতে হবে কিন্তু, পয়েন্টে থাইকেন, মাথা কাজ করেন, আপনাদের উপকার আসবে। তো আব্দুলের মাধ্যমে জানবে যে আব্দুল তো আমার খবর জানে সব কিছুই, আমি কখন কি করি কি না করি, কখন কার সাথে কথা কইতেছি, কখন কি করতেছি, ও আমার খবরাখবর রাখতেছে, আমিও কিন্তু আমার সব তথ্য ওর কাছে ফাঁস করতেছি। তো তখন ওর কাছ থেকে ও খবর নিবে। খবর নেওয়ার পরে মনে করেন যে আমার ক্ষতি করার জন্য ও ছকা খাইব, ছকা খায়া এবং কি ওই ছকে আমি পইরা যাম। কি জন্যে পড়মু? ওই যে আব্দুল, আব্দুল আমার বন্ধু, আব্দুল আমার ওর ছকে সাহায্য করবে ছকা খাইতে। তো তার জন্যই ওমর ভাই যে কথাটা বলছে, omor on fire, ওর কথার সাথে আমি একমত। এই কারণেই একমত যে শত্রুর বন্ধু কখনো আমার বন্ধু হতে পারে না, শত্রুর বন্ধু আমার শত্রু। সো বুঝতেই পারছেন, শত্রুর বন্ধুর সাথে কখনোই মিশবেন না। শত্রুর বন্ধু আমারও শত্রু, কথাটা মাথায় রাখেন। সামনে ভবিষ্যতে ফিউচারে অনেক বিপদে পড়বেন যদি এইরকম শত্রুর বন্ধুর সাথে মেশেন। যদি আপনিও তাকে বন্ধু ভাইবে নেন তাহলে ভুল করবেন, বিশাল ভুল। আমিও এই দিকটা মাথায় রেখেই কাজ করতেছি, কারণ শত্রুর বন্ধু কখনোই আমার বন্ধু হতে পারে না। আর বন্ধু সব সময় মনে করেন যে প্রকৃত বন্ধু তো এখন নাইকাই, সব সময় স্বার্থের স্বার্থের জন্যই সব বন্ধু করে, কোনো বন্ধু স্বার্থ ছাড়া করে না। এক সময় আমার গাড়ি নাই, এটা সাপোজ বুঝাইতেছি, এটা মনে করবেন না, গাড়ি আমার আছে, চালাই না তাই। তো মনে করেন যে এক সময় আমার গাড়ি নাই, তো এখন আপনার একটা গাড়ির প্রয়োজন, খুব প্রয়োজন। এই সময় আপনার বন্ধুর কাছে চাইবেন, বন্ধুর নানান অজুহাত, বন্ধু অমুক জায়গায় যাইবো, অমুক করবো তমুক করবো, কেউ আপনাকে গাড়ি দেবে না। তো ধরেন আমি একদিনকে একটা স্যাম্পল দেই, একদিন আমার একটা গাড়ির দরকার, আমার বাইক ছিল বাট লিক হয়ে আসিল। তো আমি বললাম, কয়েকটা বন্ধুকে বললাম যে বাইক লাগবে আমার এই এক ঘন্টার জন্য, আমি তেল তুলে নিয়ে যাব আর আসবো, এক জায়গায় যাব। কিন্তু সে বলল কি, সে দুপুরে পরে বের হবে, ঘুরতে বের হবে। আর একজন বলল দাওয়াত আছে, দাওয়াতে যাম। আর একজন কি করলো, গাড়ি না ছোট ভাই বাড়াইব। বুঝতে পারছেন, আপনার যদি কিছু না থাকে কেউ আপনাকে টেরবে না, নিজের আগে থাকতে হইব। কথাটা মাইন্ডে নেবেন না, সব বন্ধু এক না। এখনো কিছু কিছু মানুষের কিছু কিছু ভালো ভালো বন্ধু আছে, সব বন্ধুর সাথে বলবো না, সব বন্ধুর কথাই বলবো না। আমারও বন্ধু আছে, সবাই এক না, সবাই মনে করেন যে আমার বিপদ চায় না, আবার কিছু কিছু আছে চায়। তো এরকম বন্ধুদের এরিয়া চলবেন, তাদের সাথে মিশবেন, মিশবেন না যে তা বলতেছি না, মিশবেন, মুখে মুখে মিশবেন, অন্তরে মিশবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর কথা যদি যুক্তি থাকে তো অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের মাঝে, আপনার বন্ধুকে জানাইবেন।